জফরা আর্চারের ওপর বর্ণবাদী মন্তব্য করার জন্য হরভজন সিংকে প্রচুর ঘৃণা এবং সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে। গতকাল সানরাইজ হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালসের ম্যাচে jofra archer বেশ ব্যয়বহুল প্রমাণিত হয়েছিল। প্রথম ইনিংসের আঠারোতম ওভারে যখন jofra archer ঈশান কিষান ও ক্লাসেনকে বোলিং করছিলেন, তখন হরভজন সিংয়ের বিতর্কিত মন্তব্যটি বেরিয়ে আসে। যখন জফরা আর্চারকে পরপর বাউন্ডারি মারা হচ্ছিল, তখন তিনি বলেছিলেন, লন্ডনের কালো ট্যাক্সির মিটার দ্রুত চলে, আর এখানে আর্চার সাহেবের মিটারও দ্রুত চলছে। harbhajan singh এটি বলেছিলেন কারণ jofra archer প্রচুর রান দিয়েছিলেন, তাই লোকেরা তার উপর খুব রেগে যায় এবং তাকে ঘৃণা করতে শুরু করে। তারা বলে যে তিনি জফরা আর্চারকে কালো লন্ডন ট্যাক্সি বলেছেন এবং এজন্য তার লজ্জা হওয়া উচিত। একজন ইউজার বলেছেন, অবশ্যই আমরা যখন ইউকেতে আইপিএল দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড ফিড দেখি, তখন আমরা হরভজন সিংয়ের আর্চার সম্পর্কে এই জঘন্য বর্ণবাদী মন্তব্যটি সরাসরি শুনিনি, তবে অনেকে লোক শুনেছে। এখন আইপিএল এবং স্টার স্পোর্টসের তাদের অবস্থান নেওয়া এবং হরভজনকে সম্প্রচার থেকে সরিয়ে দেওয়ার সময় এসেছে। অন্য এক ইউজার লিখেছেন, harbhajan singh হিন্দি ধারাভাষ্য জফরা আর্চারকে কালো ট্যাক্সি ড্রাইভার বলেছেন, যার মিটারের মান বেশি। এটি একটি খুব জঘন্য এবং ঘৃণাপূর্ণ মন্তব্য, দয়া করে তাকে নিষিদ্ধ করুন। আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানান।